যাব, কেউ বলবে না, সবাই এক বাক্যে বলবে, আল্লাহর কথা শুনি আর না শুনি যদি প্রশ্ন করেন, তুমি জাহান্নাম চাও নাকি জান্নাত চাও? সবাই এক বাক্যে বলবো, আমরা আল্লাহর সৃষ্টি জান্নাত এই তো চাই। কথা হন ঠিক না বেঠিক? আঁরার বাবা আদম জান্নাতর মানুষ তো, হডিয়ারর মানুষ? জান্নাতর। হন আঁরার বাবা আদম, বাবা আদম হডে আছিল দি? জান্নাতত। হন হডে আছিল? তই আঁরার বাপ যদি জান্নাতি অয়, ফোয়াছা কি জাহান্নামি অইবো না? ন অইবো হন না? বাপ যদি জান্নাতি অয়, ফোয়া কি জাহান্নামি অইবো না? বাফে জান্নাতত যাইবো গই, তো ফোয়া যদি জাহান্নামত যাদে অয়, বাফত্তে ফোয়ার লাই ফেট ন ফুরিবো না? হতা ন হত্তো, ফেট ফুরিবো না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাবা জান্নাতে ছিল কিছুদিনের জন্য, 1000 বছরের জন্য আমি আল্লাহ জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলাম, কিছু আমলগুলো দিলাম, ওই আমলগুলো পরীক্ষা করে যার আমলটা নিখুঁত হবে, ফ্রেশ হবে, খাঁটি হবে, ওই আমলটা যাচাই বাছাই করে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিব। এই জন্য সবাইকে যদি একটা প্রশ্ন করে, জান্নাত না জাহান্নাম? সবাই বলি জান্নাত চাই, জান্নাত চাই। বাবা, কথা হলো, জান্নাত যদি চাই, জান্নাতে যাবার কিছু শর্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই শর্তগুলোর মধ্যে 1 নাম্বার শর্ত হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। এত বেশি নামাজ পড়বো না, যেই নামাজ পড়ে পড়ে আল্লাহর কোরআনের বিরোধিতা করতে হয়, যে নামাজ পড়ে পড়ে ওলি আউলিয়ার বিরোধিতা করতে হয়, ওই নামাজ আমরা পড়বো না। এমন নামাজ পড়বো যেই নামাজের মধ্যে রসুলের মহব্বত আছে, ওই নামাজ পড়বো যেই নামাজের মধ্যে ওলি আউলিয়ার মহব্বত আছে, ওই নামাজ পড়বো যেই নামাজের মধ্যে সালেহিন বান্দার মহব্বত আছে। ওই নামাজ যাদের কলবে থাকবে, ওই নামাজগুলা দিয়ে আমার আল্লাহ আমাদের আপনাদেরকে জান্নাত দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর শেষ আল্লাহ বলছেন, ইন্নাহা আলাইহিম মুসাদা। ওই জাহান্নামের মধ্যে যাদেরকে আল্লাহ নিক্ষেপ করবেন, তাদেরকে পিলারের সাথে এমন ভাবে বেঁধে রাখবেন, ওই পিলার থেকে নড়াচড়া করার কোনো সুযোগ থাকবে না। এরপরে বলছেন, ফি আমাদিন মুমাদ্দাদা। ওই জাহান্নামের মধ্যে যাদেরকে রাখবে, ওই জাহান্নামে এক একটা এই যে বাঁশের মতো পিলার হবে, খুঁটি হবে, ওই খুঁটির সাথে এমন ভাবে আমার আল্লাহ ঢুকায় রাখবেন, কোনো মৃত্যু সেখানে হবে না, কোনো মৃত্যু নাই। দুনিয়া থেকে শুধু একবার মাত্র মৃত্যু হয়ে যাবার পরে ওই কবর থেকে জান্নাতি হলে জান্নাত, জাহান্নামী হলে জাহান্নাম। ওই জাহান্নামে যাবার পরে কোনো মরণ নাই, জান্নাতে যাবার পরেও কোনো মরণ নাই। জান্নাতীরা জান্নাতে আবাদুল আবাদ থাকবে, জাহান্নামীরা জাহান্নামে আবাদুল আবাদ থাকবে। এটাই আমার আল্লাহর ফাইনাল সিদ্ধান্ত। বলেন সুবহানাল্লাহ।
একবার জোরে সুবহানাল্লাহ হইবেন, আর কেন জোরে হন সুবহানাল্লাহ। বাস, আঁর আলোচনা শেষ। 11টা 15 বাজি, যাই হোক, রাইত গভীর গরার পক্ষে আঁইও ন, আঁর প্রধান আকর্ষণ বন্ধুবর মাওলানা হাফেজ জামালউদ্দিন তাহেরী হুজুর বিলম্ব গরিবার পক্ষে ন।
যে হতাগিন উনিলাম, আঁই কোরআন সুন্নার বাইরে হতা হইবার চেষ্টা ন গরি, যা হইলাম, সর্বশেষ উগ্গা হাদিস আল্লাহর নবী হইয়ে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। উম্মত, এবাদত যদি হম অয়, আমল যদি হম অয়, হম গরো, সমস্যা নাই। আখলিস দীনাকা, ইমান ইয়ান মজবুত গরো। ইমান কি গইত্তে হইয়ে দে? মজবুত। এন হনো ইমান ন রাহিবে, যে ইমান টলমল গরে, নড়াচড়া গরে। এইয়ত ওয়াজ শুন্নুন ইমান বাইজ্জে, আরেক জাগাত গেইয়ুন একজনে হদ্দে মানুষ মরিলে 4 দিন নে নাই। অনে ইতার হতা বিশ্বাস গরি ফেলাইয়ুন, ইমান যাইবো গই। জিয়ারত আছে না নাই? হতা হন না, জিয়ারত আছে না নাই? ফাতিহা আছে না নাই? আঁরা অনরার মা বাবা ইন্তেকাল অইলে অইলে 4 দিনে অইবো না ন অইবো? আঁরা জুমার ফরে পাঁচ ওয়াক্ত নামাজর ফর জিয়ারত গরি না ন গরি? এখন এগুনর বিরুদ্ধে মাঠে ময়দানে হতা হর না ন হর? যদি গলি যন, ইমান যাইবো গই, যদি ঠিক রাহিত ফারন, এতল্লা আল্লাহর রসুলে এনে ন হয়, আঁই ডরাইদ্দে আঁর উম্মত অল, ফজরত ঘরত্তুন বাইর অইবো দে ইমান থাইবো, আজুন্নে যেতে ঘরত ফিরি আইবো, ইমান থাইক্তো ন, ইমান যাইবো গই। কিয়া? হয়তো বাতেল আলেম অলর খপ্পরত ফরি ইতারার ইমান যাইবো গই। এতল্লা আল্লাহর রসুলে হইয়ে দে, আখলিস দীনাকা, উম্মত, ইমান মজবুত করো, ইয়াকফিকাল আমালুল কলিল। এবাদত যদি হম অয়, ওই হম এবাদত ইবে আঁরারে জাহান্নামত্তুন বাঁচাই আল্লাহর জান্নাতত নিবার গ্যারান্টি আঁর রসুলে দিয়ে। একবার জোরে ফরন, সুবহানাল্লাহ। সুতরাং আইয়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরন, দান সদকা যেদ্দুর ফারন সামর্থ্য অনুযায়ী গরিবেন, মা বাবার খেদমত, সুদ, ঘুষ এগিনত্তুন চিরতরে বিমুখ অই যাইয়ুম গই। যারা বউত নামাজি আছে, নামাজর ফরে সুদ হায়, এইল্লে কিছু আছে না নাই? আল্লাহ আঁরারে সুদত্তুন, ঘুষত্তুন, জেনাত্তুন, ব্যভিচারত্তুন, অন্যের হক মারি হনত্তুন, জুলুম গরত্তুন, বেনামাজিত্তুন আল্লাহ আঁরারে হেফাজত দান গরক। যে আলোচনাগিন অইয়ে, আল্লাহ পাক আঁরারে এগিন বুঝি ইমান মজবুত গরি, আমলর মাধ্যমে ইমান্নান মজবুত গরি, সুন্দর গরি দুনিয়াত্তুন যাইবার তৌফিক দান গরক। হন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।